আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে আট পাঁচ দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দামটা জানাবো। বন্ধুরা জনের সাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ তাআলা রাখছে।
কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার না? আচ্ছা কাকা, আজকে কয় তারিখ কি বার বলতে পারবেন কাকা?
আজকে আট তারিখ,
আট পাঁচ
আট পাঁচ দুই হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার।
রোজ কি বার কাকা? আচ্ছা ধন্যবাদ কাকা। বেচা বিক্রি আছে কেমন কাকা?
আছে আলহামদুলিল্লাহ, বেচা কিনে আছে ভালোই, খারাপ
ভালোই আছে না? আচ্ছা কাকা, পেঁয়াজের দাম কি বাড়তি না কমতি কাকা আজকের বাজার?
তুলনামূলক কালকে চেয়ে আজকে বেশি, একটু বাদ
একটু বাড়তি, বৃদ্ধি কত টাকা বৃদ্ধি কাকা?
এক টাকা, দেড় টাকা, দুই টাকা এই বেশি।
এমন বৃদ্ধি না? পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ বাংলাদেশে এখন সব এক একই, ওই দিল্লির একই অবস্থা, এগুলো বলার কিছু নেই।
আচ্ছা
পেঁয়াজ একই সিস্টেম, এর মধ্যে দিল্লির অন্য নতুন কিছু নাই।
আচ্ছা, সবই হালি পেঁয়াজ।
হ্যাঁ, সবই হালি পেঁয়াজ, সবই ওই তিন চারটে মোকামের পেঁয়াজ, অন্য কোনো মোকামের পেঁয়াজ নেই।
আচ্ছা,
রাজবাড়ী, ফরিদপুর, পাবনা।
আজকে সর্বোচ্চ কত চলছে কাকা?
সর্বোচ্চ হচ্ছে সাত টাকা বেশি, সাতচল্লিশ,
সাতচল্লিশ টাকা। আর নিচনে কত চলছে?
নিচে চুয়াল্লিশ, তেতাল্লিশও আছে।
নিচনে চুয়াল্লিশ টাকা না? তেতাল্লিশও আছে। এটা কোন জায়গার কাকা?
এটা হলো পাবনা, এটা ছয়চল্লিশ, পাঁচচল্লিশ,
আপনার কত চলছিল কাকা? পাঁচচল্লিশ, ছয়চল্লিশ। গতকালকে দাম কেমন ছিল?
তেতাল্লিশ, চুয়াল্লিশ ছিল।
তেতাল্লিশ, চুয়াল্লিশ। হঠাৎ বৃদ্ধি না?
মাল ওই চুয়াল্লিশ টাকা বেচছে, পাঁচটা লোসকান দিয়ে বেচছে। আজকে লোসকান তিনটে হইতে আছে, লোসকান অনিবার্য, এইটাই লোসকান অনিবার্য।
হাই হ্যাঁ, কোন কি কাকা?
কালকে লোসকান বেশি হয়েছে, আজকে লোসকান একটু কম হয়েছে, কিন্তু লোসকান এটা হলো উনপঞ্চাশটা পর্তার মাল।
ব্যাপারীরও লোকসান, আড়তদারেরও তো আরো আছে
হ্যাঁ, ব্যাপারীর লোসকান। আড়তদার কোনো লোসকান নেই, আড়তদার কমিশনের মালিক।
কমিশন।
আড়তদার লোসকান হইলে খালি খেলিয়ে গিয়া ওই সরকারি লোক জরিমানা করে, এইটার লোসকান, আমাদের কোনো লোসকান নেই।
আর এমনি বেচা বিক্রি না হইলে লোকসান নাই
বেচা বিক্রি না হইলে তো ঘরে লোসকান হবেই তো হবেই, কিন্তু অরিজিনালে তো আমরা কমিশনে মাল বেচি, আমরা তো লাভও করি না, লোসকানও দিই না।
হবে। আচ্ছা আচ্ছা, লোকসানই করি না এমনি।
যে আমরা এই আটানা লাগাই তাও না, আমরা আটানা দিয়ে দিই তাও না, আমার কমিশন রাখি।
মাল বেচা বিক্রি হইলে আড়তদারের মোটামুটি,
হ্যাঁ পোষায়, বেচা না হলে তো।
আর বেচা বিক্রি না হইলে আড়তদারের একটু লোকসান বলতে ওই লেবার খরচ টরচ নাকি কাকা?
হ্যাঁ এটি
আচ্ছা আচ্ছা। তো কাকা রসুন এগুলা কোন জায়গার?
চাই
চায়না। কত চলছিল কাকা?
চুয়ান্ন পঞ্চান্ন, একশো তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন,
একশো তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এগুলো বলা যাবে না। পঞ্চাশও ছিল, মাঝখানে আবার সত্তর টাকা ছিল। ওগুলো এক সপ্তাহ আগের কথা, কিছুই বলা যাবে না।
এখন কি বাড়তি না কমতি?
এখন বাজার কমতি।
একটু কমতির দিকে আছে। আচ্ছা আচ্ছা। কাকা পেঁয়াজে কমিশন নেন কেমন?
এই যে কমিশন তো একটাই, এক লাইফে সবাই দেখে একই কমিশন, সবাই এটা শ্যামবাজারে একই কমিশন, একটা কমিশন, আদা রসুনের দেড়টা কমিশন, এগুলো আশি পয়সা কমিশন, এগুলো কমিশন ব্যাপার নিয়ে আলোচনা।
একই কমিশন। আর আচ্ছা কাকা এগুলো কোন জায়গার রসুন?
নাটোর
নাটোরের। কত চলছিল কাকা?
এগুলা সত্তর টাকা থেকে নব্বই টাকা।
সত্তর থেকে নব্বই টাকা না? সবই নাটোরের রসুন এগুলা কাকা?
নাটোর আছে, ফরিদপুর আছে, পাবনা আছে,
এটা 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 ফরিদপুর না? ফরিদপুর কত চলছিল কাকা?
পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই। দেশি রসুনের বাজার কমতি না বাড়তি কাকা?
কম।
কম। আচ্ছা আচ্ছা। কাকা আলু কোন কোন জায়গার আছে?
তিন টাকা তেতাল্লিশ।
কাকা আমরা আলু দেখতে পারলাম, আলুর বাজার কেমন চলছে কাকা আজকে?
আলুর বাজার বেশি,
আলুর বাজার বেশি। কোন কোন জায়গার আলু আছে কাকা?
শুধু এই রংপুরের আলু আছে এটা
রংপুরের আলু কত চলছিল কাকা?
চোদ্দ টাকা সারা,
চোদ্দ টাকা আটানা না?
তেরো টাকা ষাট পয়সা, সত্তর পয়সা।
তেরো টাকা ষাট পয়সা। আলুর বাজার কি বাড়তি না কমতি কাকা?
আলুর বাজার কালকে সে একটু বেশি।
বাড়তি না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আচ্ছা ভালো আছে।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে?
ব্যবসা বিক্রি আছে আছে মোটামুটি আছে ভালোই।
ভালো আছে না?
হুম,
পেঁয়াজের আমদানি আছে কেমন?
আজকে আমাদের একটু কম
আমদানি কম, বেচা বিক্রি
ব্যবসা বিক্রি আছে আজকে।
আছে ভালোই আছে না?
হুম,
আচ্ছা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
ফরিদপুর আর রাজবাড়ি।
ফরিদপুর আর রাজবাড়ি না?
জি,
আচ্ছা আচ্ছা। গতকালকে দাম কেমন ছিল আর আজকে কেমন?
গতকাল থেকে বাজার আজকে একটু হাই, একটু বাড়তি, একটা দু টাকা বাড়তি।
আজকে একটু বাড়তি, এক টাকা দুই টাকা বাড়তি না? আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজ এটা কোন জায়গার?
এটা বাংলাদেশের, এটা মূলত উৎপাদন হলো বাংলাদেশের, বীজ হলো ইন্ডিয়ান।
এটা কি সুখসাগর নাকি?
সুখসাগর, সুখসাগর বলে অনেকে বেলডাঙ্গা বলে, হাঁসখালি বলে।
সুখসাগর পেঁয়াজ। আচ্ছা, সুখসাগর কত চলছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
জি
এটা কি গতকালকে ছিল আপনি
না, কত হচ্ছে নাস্তা নামছে এটা?
আরো ছিল না না?
না না,
আচ্ছা আচ্ছা। আজকে তাহলে বিক্রি করলেন কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন না।
নিউ আলমাস্টার, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা শ্যামবাজার না?
জি,
আচ্ছা আচ্ছা। এই পিছনের এটা কোন জায়গা?
ওটা ফরিদপুরের।
ফরিদপুরের। কত চলছিল?
এটা আজকে বিক্রি করলাম চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ গত হলো তেতাল্লিশ টাকা।
কত গতকালকে দাম কেমন ছিল?
কত হলো? তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে?
দু এক টাকা বাড়তে পারে, দু এক টাকা বাড়তে পারে না, দু এক টাকা বাড়তে পারে, খুব একটা বাড়বে না।
বাড়তে পারে, শিওর? আপনি শিওর?
কালকে এক দু টাকা বাড়তে পারে।
কিভাবে বললেন যে বাড়বে, এটা প্রমাণ কিভাবে বুঝলেন?
এটা ব্যাগটা দেওয়া অনেক কঠিন। কালকে আজকে থেকে কালকে দু এক টাকা বাড়তে পারে, আবার সোম মঙ্গলবার আবার একটু কমতে পারে।
কমতেও পারে।
জি।
আচ্ছা, হাটের বাজার কেমন চলছে পেঁয়াজের?
হাটি বাজার ষোলোশো থেকে আঠারোশো।
হাটের বাজার কম না?
হ্যাঁ, কি অবস্থা?
একই অবস্থা না? আচ্ছা আচ্ছা, এই যে আমরা আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কোন জায়গা?
ওটা হাঁসখালি,
কত চলছিল?
ওটা বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
এটা রাজবাড়ি,
এটা কত? এটা কোন জায়গার?
রাজবাড়ি এটা পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
রাজবাড়ি। কত চলছিল? পঁয়তাল্লিশ টাকা। আজকের বাজারে সর্বোচ্চ কত আছে?
এমন পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা। এই পঁয়তাল্লিশ টাকার পেঁয়াজ, এটা কোন জায়গায় বললেন?
জি, রাজবাড়ি
রাজবাড়ির হালি পেঁয়াজ।
হালিতে হবে হালি।
এখন তো সবই হালি পেঁয়াজ না? আচ্ছা, কৃষক বা ব্যাপারী পরামর্শ করতে পারে এমন একটা যোগাযোগ নাম্বার বলেন,
Zero one seven double one nine three six three two five.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এমনি পেঁয়াজের কমিশন কেমন নেন?
পেঁয়াজ এক টাকা।
এক টাকা।
জি,
আচ্ছা, আদা নিয়ে কথা বলি। আদা এটা কোন জায়গার ভাই?
ইন্ডিয়ান
ইন্ডিয়ার। কত কি কেরালা নাকি?
কেরালা।
কত চলছিল ভাই?
এটা একটু লো কোয়ালিটি, এটা ষাট বাষট্টি।
ষাট বাষট্টি টাকা।
জি, বাড়তি বাড়তি।
আদার বাজার কি বাড়তি না কমতি?
এটা হাই কোয়ালিটি, একটু ভালো।
এটা এটা কত চলছিল?
এটা হলো আটাত্তর আশি,
পঁচাত্তর আশি,
আটাত্তর আশি।
আটাত্তর, আটাত্তর আশি টাকা। এটা কি ভালো?
ভালো ভালো, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো। পেঁয়াজের আদার বাজার কি হঠাৎ বাড়ছে?
আদা বাজার কমবে না,
কমবে না সামনে আর কমবে না,
আদা বাজার ডে বাই ডে একটু বাড়বে, কমবে না,
বাড়ার
বাড়ার সম্ভাবনা বেশি।
বেশি।
জি,
কিভাবে বুঝলেন যে বাড়বে?
ইন্ডিয়াতে লোডিং কম, প্লাস ইন্ডিয়াতে বাজার বেশি,
ইন্ডিয়াতে বাজার বাড়, এটা তো ইনপুট হয়ে আসে না?
ইম্পোর্ট হয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার আদা?
এটা কেরালা,
এটা চলছিল কত?
ওটা কোনো নিয়ম মাল।
একটু নর্মাল। কত চলছিল?
এটা ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আচ্ছা, এই যে আদার বাজার হঠাৎ ধীরে ধীরে বাড়তে আছে, এটার কারণটা কি?
না, আদা ইন্ডিয়াতে লোডিং কম, প্লাস ইন্ডিয়াতে বাজার বেশি, আর সামনে কুরবানি ঈদ, সেই হিসাবে আদার চাহিদা বেশি।
জি, আচ্ছা আচ্ছা, আদাতে কমিশন কেমন নেন?
আদা তো দেড় টাকা।
দেড় টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you.